সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও বাংলাদেশের পুলিশ সম্পর্কে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে প্রায় ৩,০০০-এরও অধিক পুলিশদেরকে হত্যা করে বিএনপি, জামাত, ইসলামী ছাত্র শিবির এবং তাদের সাথে সম্পৃক্ত অন্যতম আরেকটি সংগঠন, জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। অবশ্যই আপনারা জানেন এই ব্যাপারে তাদের স্পষ্ট স্বীকারোক্তিও রয়েছে। বিএনপির একজন নেতা অলরেডি বলে দিয়েছেন যে পুলিশের মাঝা ভেঙ্গে না দিলে পরে দেশে বিপ্লব সাকসেসফুল হতো না। জামাত শিবিরের একজন সাথী সে নিজেও বলেছে যে যদি পুলিশকে হত্যা না করা হতো, মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, তাহলে তাদের চিটিং বিপ্লব সাকসেসফুল হতো না। তো ৩,০০০-এরও অধিক পুলিশকে হত্যা করার পর পুলিশরা এখন ট্রমাটাইজড, তারা মানসিক ট্রমার কারণে যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারছে না, কারণ তাদের চোখের সামনেই তাদের সহকর্মী, সহপাঠী, সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে। তো তারা তো সেই ট্রমা এখনো ভুলতে পারে নাই, ঠিক আছে। আর যারা হত্যা পুলিশদের উপর জেনোসাইড চালিয়েছিল তারাই এখন ক্ষমতাসীন। তারা ক্ষমতায় আরোহণ করার পরপরই পুলিশের উপর এই গণহত্যার দায়কে এড়ানোর জন্য অপরাধীদেরকে ছাড় দেওয়ার নিমিত্তে ইন্ডেমনিটি বিল পাশ করেছে। তাহলে এর হুকুমদাতা হলো কে? ইউনূস। আচ্ছা, গেল এটা। এখন পুলিশদেরকে বিএনপি জামাতের মানুষ হত্যা করে ক্ষান্তই হয়েছে এমনটি না, তারা এখনো পুলিশদের উপর আক্রমণ হামলা চালাচ্ছে। এখন বলা হচ্ছে যে পুলিশ দায়িত্ব পালন করছে না, পুলিশকে দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে না। পুলিশ দায়িত্ব পালন করতে গেলেই জামাত, শিবির, হিজবুত তাহরির এবং স্পেশালি বিএনপির নেতা কর্মীরা পুলিশের উপর হামলা চালায়। এই ধরনের একটি ঘটনা ঘটেছে আদালতের এজলাসে। এখানে শিরোনাম কি লেখা হয়েছে দেখুন, আদালতের এজলাসেই পুলিশকে মারধর, বিএনপির ৬ নেতাকর্মী আটক। তাহলে সারা দেশে সন্ত্রাস, রাহাজানি, চাঁদাবাজি, খুন খারাপি কারা করছে? এখন বিএনপি করছে। জামাত ইসলামী এবং ডক্টর ডাকাইত, সরি ডক্টর বলবো না, ডাকাইত ইবলিস খবিস উর্ফে ডক্টর ইউনূস চাচ্ছে যে বিএনপি এইগুলো করতে থাকুক, করতে থাকলে পরে বিএনপি ইমেজ সংকটে পড়বে, অলরেডি পড়েই গিয়েছে। ইমেজ সংকটে পড়লে পরে জামাতকে বিএনপির শূন্যস্থানে বসানো সম্ভব হবে, জনগণ জামাতকে সাপোর্ট করবে। কিন্তু জনগণ এদের কাউকেই সাপোর্ট করে না। বাংলাদেশের ওখানে 80% মানুষ আওয়ামী লীগকে চায়। আচ্ছা, খবরটা আমি পড়ে শোনাই। পাবনার আদালতের ভিতরে শুনানি চলাকালে ভিডিও ধারণ করতে বাধা দেওয়ায় দায়িত্বরত পুলিশ সদস্যদেরকে মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিএনপির 6 নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বিএনপির 6 নেতাকর্মী। দেখুন, পুলিশ তাদের দায়িত্ব পালন করছে। এই দায়িত্ব পালন করার সময় বিএনপির নেতাকর্মীরা পুলিশের উপর হামলা চালিয়েছে। ঘটনাটি ঘটেছে 15ই এপ্রিল দুপুর বেলায়। কোথায় ঘটেছে? পাবনা জেলা ও দায়রা জজ আদালতে এই ঘটনাটি ঘটেছে। আটককৃতরা হলেন ঈশ্বরদী উপজেলা সদরের ফতে মোহাম্মদপুর নিউ কলোনি এলাকার মৃত আব্দুল ওয়াহাবের ছেলে আউয়াল কবির, হাবিবুর রহমানের ছেলে সারোয়ার জাহান শিশির, দাশুড়িয়া গ্রামের মৃত আমজাদ খানের ছেলে কালাম খান। আমি জাস্ট এক্সাম্পল হিসাবে এদের নাম আপনাদেরকে পড়ে শোনালাম। তো এই কয়জনকে অ্যারেস্ট করা হয়েছে। তো এরা কারা? এরা কি আসলেই দেশপ্রেমিক? উত্তর হচ্ছে না। এখন বাংলাদেশে অন্যান্য গোষ্ঠীর মতো পুলিশরাও নির্যাতিত, তারাও নির্যাতন নিপীড়নের শিকার, বুঝতে পারছেন? তো পুলিশ হত্যার তো বিচার করতেই হবে, না করলে তো হবে না। যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের হত্যাকাণ্ডের বিচার কয়েক দশক পরে করা হয়েছে, সম্ভব হয়েছে, পুলিশ হত্যার বিচারও করা সম্ভব হবে। এখন বাংলাদেশে পুলিশরা হচ্ছে সবচেয়ে বেশি নির্যাতিত। বাংলাদেশে পুলিশ, হিন্দু, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আরও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা ইউনূসের আমলে নির্যাতিত। আরও নির্যাতিত হচ্ছে আমাদের ছোট ছোট শিশুরা। ছোট ছোট শিশুদেরকে যৌন নির্যাতন করে মেরে ফেলে দেওয়া হচ্ছে। আপনারা 7 বছরের আসিয়ার কথা শুনেছেন, অবশ্যই শুনেছেন। তাহলে ইউনূসটা কে? ইউনূস হচ্ছে জঙ্গিদের পাহারাদার। এই নিউজটা তো আমি পুরা পড়লাম, পুরো নিউজটাতেই দেখা যাচ্ছে যে পুলিশের উপর হামলা ধামলা চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা। বোঝা গেল?
তাহলে বাংলাদেশের পুলিশরা নির্যাতিত, এই নির্যাতিত পুলিশদের পাশে এখন আমাদেরকে দাঁড়াতে হবে। আর বাংলাদেশের পুলিশ যাতে আওয়ামী লীগের নেতা কর্মী বা অন্যায়ভাবে আওয়ামী লীগের নেতাকর্মী বা অন্য কাউকে অন্যায়ভাবে আটক না করে, তারা এটি করতে অস্বীকার জানাবে, অস্বীকার করবে। এটাই আমার পুলিশ ভাই বোনদের প্রতি আবেদন থাকলো। একটা কথা মনে রাখবেন, রাজারবাগের পুলিশরাই হ্যাঁ পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিল এবং রাজারবাগের পুলিশরাই ছিল প্রথম শহীদ স্বাধীনতা যুদ্ধের। সুতরাং পুলিশদের প্রতি তাদের আক্রোশ থাকবেই, কারণ এরা তো স্বাধীনতার সপক্ষের মানুষ না। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। আসুন আমরা নির্যাতিত পুলিশদের পাশে দাঁড়াই, তাদের উপর সকল নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে যেন আমরা প্রতিবাদ করি। Love you all, thank you so much.